দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বিকালে ছাদে গিয়েছিলাম, একটু ভিডিও বানালাম নিহানের। সে একাই খেলা করতেছে, আকাশটাও একদম মেঘলা হয়ে গেছিল, বাতাস আসছে সুন্দর। সিঁড়ির ওইখানে যাচ্ছে, আমাকে দেখাবে তার রনক ভাইয়া কিভাবে পড়ে গেছে, গল্প বলতেছে। জয়া পড়ে গেছে? কে পড়ে গেছে এখানে? রনক ভাইয়া?
হ্যাঁ, নুনু ভাইয়া, নুনু ভাইয়া।
ও, তুমি তাহলে উঠো না, তুমিও ব্যথা পাবা ওখান দিয়ে। ও আচ্ছা আচ্ছা, নামো নামো। হ্যাঁ, ও এক পা ওখানে দিছে আর এক পা এখানে দিছে। হ্যাঁ, পড়ে যায় কান্না করছে। আচ্ছা না, একটা টিকটিকি ছিল এখানে, মারা গেছে। মারা যাবে না? তুমি কি করছো? আমাকে একটা ছড়া শোনাও তো নিহান। অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তাল গাছ। ওকে আমি বলছি একটা ছড়া শোনাও, সে টিরিং টিরিং পম পম গান শোনাইতেছে।
একবার গান গাচ্ছে আর একবার দোয়া পড়তেছে, একা একাই নাচ করতেছে।
মাফি নো। শেষ আর হবেন।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এদিকে তাকাও। লা ইলাহা।